মুখ ধোয়ার জন্য এখনকার দিনে বেসন আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, কিন্তু আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করব যেটা ব্যবহার করাই তোমার রং কিন্তু ভীষণই ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে। তার আগে এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রেখো আমার এমনই skin care video regular দেখার জন্য। তবে চলো বেসনের ফেস প্যাকটা তৈরি করতে কি কি লাগছে দেখে নিই। সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেবে অল্প একটুখানি গ্লিসারিন। গ্লিসারিন না থাকলে তোমরা এই জায়গায় কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারো। তাতে অ্যাড করবে হাফ লেবুর রস, দু থেকে তিন চামচ মতো আমি এখানে টক দই দিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও এক থেকে দেড় চামচ মতো বেসন। বেসন কিন্তু এখানকার মেইন ইনগ্রিডিয়েন্টস। বেসন খুব ভালো মতো আমাদের স্কিনকে পরিষ্কার করে আর গরমের দিনে তো খুবই ভালো। তারপর দিচ্ছি আরও একটা দারুণ উপাদান, সেটা হচ্ছে অরেঞ্জ পিল পাউডার। এই অরেঞ্জ পিল পাউডার আমাদের রঙকে ফর্সা করে, উজ্জ্বল করে, মুখের কালো দাগ ছোপগুলোকে দূর করতে সাহায্য করে, একই সাথে সানট্যান থাকলে সেটাকেও রিমুভ করে দেয়। খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিয়ে এটাকে স্নান করতে যাওয়ার ঠিক পাঁচ থেকে দশ মিনিট আগে পুরো মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে। তারপর পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে হালকা হাতে জেন্টালি রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে আগের থেকে স্কিন কতটা সুন্দর, কতটা স্মুথ হয়ে গেছে। কারণ যত মুখের মধ্যে ধুলো ময়লা জমেছিল সেগুলো যেমন বেরিয়ে যাবে, তার সাথে রং ভীষণই ফর্সা আর উজ্জ্বল দেখাবে, কারণ আমি এর মধ্যে অরেঞ্জ পিল পাউডার দিয়েছি। অরেঞ্জ পিল পাউডারের মধ্যে ভিটামিন সি থাকায় এটা কিন্তু ব্ল্যাক স্পট দূর করতে এবং আমাদের স্কিন কমপ্লেকশনকে ব্রাইট করতে হেল্প করে। তার সাথে বলে দিই, এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল, একদম টিনেজার থেকে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি। এর মধ্যে আমি টক দই দিয়েছি। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় যদি স্কিনে ব্ল্যাক স্পট বা পিগমেন্টেশন বা মেচেদার মতো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে এটাও কিন্তু খুব সহজে ফেড হয়ে যাবে। তার সাথে লেবুর রসও দিয়েছি, এতে কিন্তু ভরপুর পরিমাণে ভিটামিন সি থাকে। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত স্কিন হোয়াইটনিং রেমেডি। এই গরমের দিনে আর পার্লারে গিয়ে ডিট্যান করার প্রয়োজন নেই। যদি এটা আমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করি, তাহলে দেখবে অটোমেটিক মুখে যেটুকুনি ট্যান পড়েছে সেটা যেমন রিমুভ হয়ে যাবে, তার সাথে রং ভীষণই ফর্সা আর উজ্জ্বল দেখাবে। তাই খুব ভালো করে পুরো মুখে অ্যাপ্লাই করে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রাব করবে, দেন নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আফটার ওয়াশ এক্সট্রা করে মুখে আর কোনো ফেস ওয়াশ, প্যাক বা স্ক্রাব করার প্রয়োজন পড়বে না, কারণ এটা ইউজেই তোমার স্কিন এত বেশি ফর্সা, চকচকে আর উজ্জ্বল করবে। কারণ আমি এর মধ্যে গ্লিসারিন যে দিয়েছি, গ্লিসারিন আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করবে, নারিশ করবে, স্কিনের ড্রাইনেসের মতো প্রবলেমকে কন্ট্রোল করবে। তবে আর দেরি কিসের, নিজের ত্বককে যদি গরমের দিনেও ফ্রেশ আর উজ্জ্বল রাখতে চাও তবে এটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া উপাদান দিয়েছি যাতে এটা আমরা সকলে ইউজ করতে পারি আর পার্লারে না গিয়েও বাড়িতে বসে নিজের ত্বককে ফর্সা, চকচকে আর উজ্জ্বল করতে পারি। তবে এটা আজকে থেকে ইউজ করা শুরু করে দাও। মুখে যে কটা কালো দাগ বা সানট্যানের মতো সমস্যা আছে সেগুলো দেখবে খুব সহজে উঠে যাচ্ছে। আর এটা এভরিডে ইউজ করায় স্কিন কী যে সুন্দর হয়ে যাবে সেটা আশা করছি অন ক্যামেরা উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও আমার স্কিন দেখে একটু হলেও তোমরা আন্দাজ করতে।